দেশে উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার স্বার্থে কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করে নতুন ইতিহাস গড়তে প্রস্তুত ভোটাররা। পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে এমন দাবি করেছেন কামালার রানিং মেট টিম ওয়ালজ। মিনেসোটার এই ডেমোক্রেটিক গভর্নর বলছেন, ভোটাররা দেশের উন্নয়নে বাইডেন হ্যারিস প্রশাসনের ভূমিকার প্রতিদান নির্বাচনের মাধ্যমেই দেবেন। তার মতে, কামালা হ্যারিসের নেতৃত্বের সবচেয়ে বড় ইতিবাচক দিক হল মানুষের সেবা করার মানসিকতা।
নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ স্টেটগুলোতে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই দলের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় পেনসিলভেনিয়ার বেথলেহেমে প্রচার সভায় দেশের অবকাঠামো উন্নয়নে বাইডেন হ্যারিস প্রশাসনের ঐতিহাসিক অবদানের কথা তুলে ধরেন ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ। তিনি বলেন, ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ে তোলার ধারাবাহিকতা ধরে রাখতে প্রস্তুত দেশের মানুষ। তিনি আশা করেন কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করে নতুন ইতিহাস গড়বে ভোটাররা। দেশের মানুষের অধিকারের স্বার্থে ক্যারিয়ার জুড়ে অবদান রেখে চলা কামালা হ্যারিসের নেতৃত্ব গুণের প্রশংসা করে মিনেসোটার এই ডেমোক্রেটিক গভর্নর বলেন, তার রানিং মেট হিসেবে জনগণের জন্য কাজ করার সুযোগ পেয়ে তিনি গর্বিত। ডেমোক্রেটিক এই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী অভিযোগ করে বলেন, নির্বাচনে জয় পেতে মরিয়া রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প মিথ্যার আশ্রয় নিয়েছেন। দেশের মানুষকে সত্যি বললে ভোট পাবেন না জেনেই ট্রাম্প অবিরাম মিথ্যা বলছেন বলে দাবি করেন তিনি। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।